বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদারীপুরের কালকিনি ও ডাসার উপজেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাদারীপুর প্রতিনিধি রকিবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
জনগণ আর দিনের ভোট রাতে দেখতে চায় না, তাই বিএনপি নেতাকর্মীদের ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়ার পাশাপাশি ধানের শীষ মার্কায় ভোট চাইতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার বিকেলে মাদারীপুরের কালকিনি ও ডাসার উপজেলার বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি শেষে পৌর বাস টার্মিনাল চত্বরে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপি দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, কিন্তু পালিয়ে যায়নি। তবে শেখ হাসিনা ঠিকই দেশ ছেড়ে পালিয়েছেন। আগামী ফেব্রুয়ারিতে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির কেন্দ্রীয় নেতা আনিসুর রহমান খোকন। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল আলম সুজন, কালকিনি উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, ডাসার উপজেলা বিএনপির প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।